আসসালামু আলাইকুম, চলে আসছি নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে দেখাবো নতুন কিছু প্রোডাক্ট। আজকে কিন্তু আমাদের নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, তো একটু আমরা এক নজর আপনার দেখাই। আপনি অনেকে বলেন যে ভাই দোকানটা একটু দেখান, আপনার নজরে দেখি। তো দোকানটা দেখাচ্ছি। আমাদের কিন্তু খেলনার ভিডিও হবে আজকে, এবং হচ্ছে আপনার কিন্তু আমাদের কোকারিজ আইটেমগুলোকে দেখায়নি, কিচেনের আইটেমগুলো। তো চলুন আমরা প্রোডাক্টগুলো দেখাই। আচ্ছা, আমাদের দোকানের ঠিকানাটা দিচ্ছি, এটা হচ্ছে নিউ হানি ডিউ দোকানের নাম। আর দোকান নাম্বারটা যারা মার্কেটে আসবেন, মার্কেট থেকে কিনবেন, তারা হচ্ছে দোকান নাম্বারটা মনে রাখবেন, জি-12 দোকান নাম্বার, 12 নম্বর দোকান, নিচতলায়। অবশ্যই হাতের বাম সাইড দিয়ে গল্লি দিয়ে আসবেন, ঠিক আছে? আমাদের মার্কেটে তিনটা গল্লি, হাতের বাম সাইডে গল্লি দিয়ে আসবেন, নাহলে দেখবেন প্রথমে G1 G2 এইভাবে সিরিয়ালে আসলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা প্রোডাক্টগুলো দেখে আসি, নতুন প্রোডাক্ট। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল। এটা যারা এর আগে ইউজ করছেন তারা চেনেন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে পিঠ ঘষা, ঠিক আছে? হ্যান্ডেল পিঠ ঘষা, এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? খুবই ভালো একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা আপনার হচ্ছে দাম পড়বে হচ্ছে আপনার 250 টাকা। এটার দাম পড়বে হচ্ছে 250 টাকা। খুবই ভালো পিঠ ঘষার জন্য একটা হ্যান্ডেল থাকবে, অরিজিনাল থাইল্যান্ডের। এটা খুব ভালো একটা প্রোডাক্ট। তো দাম পড়বে, দুইটা কালার হবে, 250 টাকা করে পার পিস। আচ্ছা, আপনারা অনেকে হ্যান্ডেল সিস্টেম ফানেল খুঁজতেছেন, যেটা চুঙ্গি বলি বা ফানেল বলেন। তো এটা কিন্তু প্লাস্টিকের, এটা খুবই ভালো কালার হবে, দুই তিনটা কালার হবে। দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। অনেক সুন্দর একটা ফানেল, কিন্তু এটা কিন্তু অন্য জায়গায় 99 করে সেল করে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 50 টাকা করে। আচ্ছা, আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা অনেকদিন ধরে খুঁজতেছেন, হচ্ছে গার্ডেন গ্লাভস, ঠিক আছে? গার্ডেন গ্লাভসটা হচ্ছে আপনার অনেক সময় আপনার মাটিগুলো হচ্ছে আমরা গ্লাভস পরে কিন্তু ওটা মাটি উঠাইতে পারি না। দেখেন এটার মধ্যে কিন্তু দেখেন এই সিস্টেম গার্ডেন গ্লাভসটা। তো যারা নেবেন এর দাম পড়বে হচ্ছে মাত্র 300 টাকা, অনলি মাত্র 300 টাকা গার্ডেন গ্লাভসটা। কি চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন আপনাদেরকে দেখাই। তিনটা কালার, তিনোটা কালার খুবই চমৎকার, কালারগুলো খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আপনি জাস্ট এইভাবে খোপা করার জন্য, আপনি অনেকে আপুরা বাসায় হচ্ছে খোপা করতে চান, তাদের জন্য এটা খুব সুন্দর সুন্দর হচ্ছে আপনি খোপা করতে পারবেন। এটা আসলে ইউটিউবে ঢুকলে আপনি দেখতে পাবেন এটার ভিডিওগুলো, অন্য পেজেও আছে আপনার ভিডিওগুলো। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চারটা আইটেম থাকবে, মাত্র 99 টাকা করে। দেখেন তিনটা কালার, খুব সুন্দর সুন্দর কালার, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে। খোপা, আর কোনো খোপা নিয়ে চিন্তা নাই, পার্লারে যেতে হবে না, এখন বাসায় বসে খোপা করতে পারবেন। আচ্ছা, আপনারা হচ্ছে এই যে ফেসিয়াল রোলারটা খুঁজতেছেন অনেকদিন ধরে, এটার সাথে একটা প্যাড দেওয়া আছে, তবে এটা কিন্তু মার্বেল পাথরের যেটা, হ্যাঁ, আরেকটা হয় আপনি কিন্তু প্লাস্টিক বা আপনার হচ্ছে সিরামিক্সের, কিন্তু এটা হলো মার্বেল পাথরের, ঠিক আছে? খুবই ভালো একটা প্রোডাক্ট। আর দুটো সেট, এটা পড়বে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা পাচ্ছেন আপনি এই যে ক্লিনিং আপনার ফেসিয়াল ম্যাজিক রোলারটা আর কি, হ্যাঁ, দাম পড়বে মাত্র 300 টাকা। আচ্ছা, আপনার হচ্ছে অনেকে হ্যান্ডেল যে মাজনি খুঁজতেছেন না, যেখানে ধরে প্লাস আপনার স্টিলের মাজনি, এটা চাইলে আপনি চেঞ্জও করতে পারবেন। হ্যাঁ, এই মাজনিটা আপনি চেঞ্জ ক্ষয় হয়ে গেলে আপনি অন্য স্টিলের মাজনি এখানে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু মাত্র 99 টাকা করে, খুবই ভালো product, China product, original China product, দাম পড়বে মাত্র 99 টাকা। কালার।
দেখেন ফ্যানগুলো খুবই ভালো ফ্যান। এই যে দুইটা কালার আপনার, এই একটা কালার একটা কালার। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 500 টাকা। দেখেন খুবই সুন্দর, মাত্র 500 টাকা। যদি Nabil Shop থেকে কেউ আসেন সেক্ষেত্রে পাবেন হলো অনলি মাত্র 400 টাকা। 400 টাকায় পাবেন। এই দুইটা কালার হবে, দাম পড়বে 400 টাকা। কিন্তু আপনি বলতে হবে যে আপনি Nabil Shop থেকে আসছেন, ইউটিউব দেখে আসছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা ফ্যান, এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানগুলোর দাম কিন্তু 1000-1200 টাকা ছিল, এখন হচ্ছে আমরা ডিসকাউন্টে দিচ্ছি। এটা স্ট্যান্ড ফ্যান দেখাচ্ছি আপনি, অনেক বড় একটা ফ্যান, আর বাটাস বেকআপ কিন্তু মোটামুটি ভালো। আরেকটা কথা বলে দেই, ফ্যান কিন্তু আমাদের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই হয় না, ঠিক আছে? চায়না প্রোডাক্ট কখনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। তো এই ফ্যানটা কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি। এটা হচ্ছে আপনার 800-900 টাকা ফ্যান পাচ্ছেন মাত্র অনলি 500 টাকা, মানে হোলসেলের তো কমে পাচ্ছেন। এটা আমরা অনেক স্টক করেছি, মানে 200-300 পিসের মতো স্টক করেছি। যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার আমাদের কাছে অনেকেই এখন অলরেডি ভিডিও দেওয়ার আগে কিন্তু অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে আমাদের। তো দুইটা ফ্যানই কিন্তু খুব চমৎকার প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। দাম পড়বে এটা মাত্র 500 টাকা। কিন্তু হোলসেল ছিল আপনার 700-800 টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 500 টাকায়।
এটা মোবাইল রেখেও এখানে কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, এখানে আবার মোবাইলও রাখা যাবে।
এই যে জায়গা ইয়া দেওয়া আছে, মোবাইল দেখতে পারেন।
হ্যাঁ, মোবাইলও রেখে আপনি ইয়ে করতে পারবেন। এই যে জুয়েলারি বক্সটা চলে আসছে মাত্র 300 টাকা করে। দেখেন জুয়েলারি বক্সটা খুব সুন্দর, কিন্তু অনলাইনে কিনতে গেলে আরও দাম বেশি। দুইটা কালার, পিঙ্ক কালার আর অ্যাশ কালার, দুইটা কালার হবে। এই দেখেন আমি দেখা দিচ্ছি। তো এটা কিন্তু আপনারা 300 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 300। আচ্ছা, আমাদের হলো এটা হট ওয়াটার মগ। এটা হচ্ছে আপনার ঠান্ডা এবং গরম দুটোই খেতে পারবেন। মগটা খুবই সুন্দর, চমৎকার মগ। এই যে আমি দেখাচ্ছি, এ খুলো তো কীভাবে, হ্যাঁ দেখো।
এই যে এরকম পুশ করলে হবে।
ও আচ্ছা, এই যে এইভাবে আমি হয়তো বা খুলতে পারিনি। এটা কিন্তু একটা ছাঁকনি দেওয়া আছে ভিতরে। এটা কিন্তু আপনার দাম পড়বে হচ্ছে মাত্র 400 টাকা করে। দেখেন অনলি মাত্র 400 টাকায় 3-4টা কালার হবে, 400 টাকা, ঠিক আছে?
তিনটা কালার আছে।
পিঙ্ক কালারও হয় একটা, তো দাম পড়বে হচ্ছে 400 টাকা। ওরে বাবা, কত বড় একটা সাইজ দেখেন। ইউগা ম্যাট নিয়ে আসছি আমরা, দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। এটা কিন্তু আমার মনে হয় না এত বড় একটা সাইজের ইউগা ম্যাট কেউ দিবে। তো এই দেখেন আপনার এটা মনে হয় কত আপনার 72 ইঞ্চি আর 26 ইঞ্চি মনে আছে, পাশে 26 বা লম্বায় 72 ইঞ্চি, অনেক বড় সাইজ। কালার হবে দুইটা কালার, দেখেন দুইটা কালার, অনেক বড় সাইজের এটা। এই যে দেখেন অনেক জায়গায় ইউগা ম্যাট দেখে আমরা অনেক চিকন হয়, কিন্তু এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
মোটাটা, হ্যাঁ।
এটা হলো অনেক মোটা। যারা নেবেন তো এই প্রোডাক্টটা নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দাম পড়বে হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ভালো কোয়ালিটির yoga mat, original China product, original China product নিয়ে যান আমাদের কাছ থেকে। এরিয়াটা দেখো একটু, মোটাটা দেখো, এই যে দেখছো, এই দেখেন আপু, এই যে সবাই দেখতে থাকেন মোটাটা কত হেভি। মানে দুইটা হচ্ছে কোলে নিতে খুব,
লম্বায় 6 ফিট।
হ্যাঁ 6 ফিট 72 ইঞ্চি, 6 ফিট। জি, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্যে।